হরি ওম তৎসৎ। ভালো থাকবেন। শুধু হস্তরেখা দেখে মানুষের দুর্ভাগ্যের কারণ বোঝা যায় না, পুরোটা দেখতে হয়। হাত দেখতে হয়, মানে হস্তরেখা, ধাত লক্ষণ, আচ্ছা বাত, বাত মানে ভাবগতিক, সাত, সাত মানে সঙ্গ, কার সঙ্গে মিশছে, আর খাত, খাত মানে খতিয়ান, জাত, জাত মানে কুল, তার কুল দেখতে হয়, এবং পরমাদ, পরমাদ মানে তার ভুল, দোষ, ত্রুটি, কর্মদোষ, এগুলো সব বিচার করতে হয়। ওই জন্যে বলছে হাত দেখো চোক্ষে, ধাত বোঝো মোক্ষে। এই টোটালটা না দেখলে দুর্ভাগ্যের কারণটা বোঝা যাবে না। ফলে কি হবে, ডায়াগনোসিসটা ভুল হয়ে যাবে, ফলে আপনার মেডিসিন হয়ে যাবে পয়জন। ভালো থাকবেন, ভালো থাকবেন।